মুভির শুরুতে আমরা দেখি প্রফেসর হাইটারকে, যে তার গাড়িতে বসে একটা ছবি দেখছিল। ছবিটাতে দেখা যায় তিনটা কুকুরকে অপারেশনের মাধ্যমে একে অপরের সাথে জোড়া লাগানো। এই সময় একটা ট্রাক এসে থামে এবং ট্রাকের ড্রাইভার বাথরুম করার জন্য জঙ্গলের দিকে যায়। ঠিক তখনই প্রফেসর হাইটার পিছন থেকে তার দিকে বন্দুক তাক করে। এরপর দৃশ্য বদলায় আর আমরা দেখি দুই মেয়ে, একজনের নাম জেনি, আরেকজনের নাম লিন্সি। তারা ঘুরতে এসেছে জার্মানিতে। পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল বলে লিন্সি ফোনে লোকেশন নিচ্ছিল, কারণ তারা জায়গাটায় নতুন ছিল, কিছুই চিনত না। পরে তারা গাড়ি ভাড়া নেয় এবং রাতের বেলা বের হয়। গাড়ি চালাতে চালাতে তারা জঙ্গলের ভেতর দিয়ে অনেক দূর চলে যায় এবং হঠাৎই গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। তারা রিপেয়ার সার্ভিসে কল করার চেষ্টা করে, কিন্তু ফোনে সিগন্যাল ছিল না। তখন তারা ডিসাইড করে গাড়ির ভেতরেই থাকবে, আর যদি কেউ রাস্তা দিয়ে যায় তাহলে সাহায্য চাইবে। কিছুক্ষণ পর একটা গাড়ি আসে, তারা সাহায্য চায়, কিন্তু গাড়ির ভেতরে থাকা বৃদ্ধ লোক অদ্ভুত ইশারা করতে থাকে। এতে ভয় পেয়ে তারা গাড়ির দরজা ভেতর থেকে লক করে ফেলে। গাড়িটা সেখান থেকে চলে যায়। এরপর তারা নামতে বাধ্য হয় এবং আশেপাশে কোনো বাড়ি খুঁজতে থাকে। কিছু দূরে গিয়ে তারা একটা বাড়িতে আলো দেখতে পায়। তখন বৃষ্টি শুরু হয়ে যায় এবং তারা ভিজতে ভিজতে সেই বাড়িতে গিয়ে দরজায় নক করে। দরজা খুলে দেয় প্রফেসর হাইটার। তারা তাদের সমস্যার কথা জানায়। হাইটার তাদের ঘরে ঢুকতে বলে। ঘরে ঢোকার পর তারা দেয়ালে অদ্ভুত সব ছবি দেখে ভয় পেতে শুরু করে। হাইটার তাদের জিজ্ঞেস করে তারা কি ট্রাভেলার? মেয়েরা বলে তারা নিউ ইয়র্ক থেকে এসেছে। এরপর তারা গাড়ি রিপেয়ারিং সার্ভিসে কল করার জন্য হাইটারকে অনুরোধ করে, কিন্তু হাইটার তাদের ইগনোর করে বারবার প্রশ্ন করতে থাকে। অবশেষে হাইটার পানি আনার অজুহাতে কিচেনে যায় এবং ফোনে কল করার ভান করে। আসলে সে পানিতে ড্রাগ মিশিয়ে আনে। লিন্সি পানি খেয়ে অজ্ঞান হয়ে যায়, কিন্তু জেনির হাত থেকে গ্লাস পড়ে যায়। এতে হাইটার রেগে গিয়ে বেসমেন্টে যায় এবং একটা ইঞ্জেকশন ভরে আনে। সে জেনির গলায় ইঞ্জেকশন দিয়ে তাকেও অচেতন করে ফেলে।
যখন জ্ঞান ফেরে তখন জেনি আর লিন্ডসি নিজেদের বাঁধা অবস্থায় ল্যাবে দেখতে পায়। সেখানে সেই ট্রাক ড্রাইভারও বাঁধা ছিল। হাইটার এসে তাকে বলে, তুমি ম্যাচ নও, তাই তোমার মরার সময় হয়ে গেছে। এরপর সে বিষের ইঞ্জেকশন দিয়ে ড্রাইভারকে মেরে ফেলে এবং তার লাশ বাগানে পুঁতে দেয়। এরপর হাইটার আরেকজন লোক ধরে এনে তাদের পাশের বেডে শুইয়ে দেয়। তারপর অপারেশনের পোশাক পরে তাদের সামনে এসে নিজেকে পরিচয় করায়। সে জানায় সে একসময় সার্জন ছিল। তার অদ্ভুত শখ ছিল জীবিত প্রাণীদের জোড়া লাগানো। সে ইতিমধ্যেই তিনটে কুকুরকে জোড়া লাগিয়েছে। এবার সে একই এক্সপেরিমেন্ট মানুষের ওপর করতে যাচ্ছে।
সে বিস্তারিতভাবে বোঝায়, সামনের জনকে খাবার খাওয়ানো হবে, তার মল যাবে মাঝের জনের মুখে, মাঝের জনের মল যাবে পিছনের জনের মুখে, তিনজনের হাঁটুর লিগামেন্টও কেটে দেওয়া হবে যাতে তারা দাঁড়াতে না পারে। এরপর হাইটার এক এক করে সবাইকে অজ্ঞান করে ফেলে এবং সফলভাবে অপারেশন করে তাদেরকে হিউম্যান সেন্টিপেড বানায়। সামনে থাকে সেই লোক, মাঝখানে লিন্ডজি আর সবচেয়ে পেছনে জেনি। কয়েকদিন পর হাইটার তাদের জোর করে হাঁটাতে চায়, ছবি তোলে, আয়নায় তাদের অবস্থা দেখায়। মেয়েরা কান্নায় ভেঙে পড়ে। হাইটার তাদের পশুর মতো খাওয়ায়, খাঁচায় রাখে। একদিন সামনের লোক মলত্যাগ করলে সেটা জোর করে লিন্ডজিকে খেতে হয় আর সেখান থেকে জেনির কাছে যায়। এটা ভয়ঙ্কর দৃশ্য ছিল। চেকআপে হাইটার দেখে সামনের লোকটা ঠিক আছে, কিন্তু লিন্ডজি ইনফেকশনে ভুগছে আর জেনি দুর্বল হয়ে মরতে চলেছে। ঠিক তখন দরজায় পুলিশ আসে। তারা নিখোঁজ মেয়েদের খুঁজতে এসেছে। হাইটার ভান করে পুলিশদের পানি খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ সন্দেহ করে আর পানি খায় না। তারা পরে ওয়ারেন্ট আনতে চলে যায়। হাইটার তখন দ্রুত ল্যাবে আসে, কিন্তু সামনের লোক তাকে আঘাত করে। তিনজন পালানোর চেষ্টা করে, তবে সামনের লোক আত্মহত্যা করে ফেলে। পুলিশ ফিরে এলে হাইটারের সঙ্গে গুলির লড়াই হয়। এক পুলিশ আর হাইটার দুজনেই মারা যায়। শেষে হিউম্যান সেন্টিপেড অবস্থায় লিন্ডজি আর জেনি অসহায় অবস্থায় পড়ে থাকে এবং মুভি এখানেই শেষ হয়ে যায়।